দর্শক, আমি এখন আছি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার ধানতাড়া গ্রামের একটি মাঠে। এখানে একজন কৃষক তিনি একটি ক্ষেতে বিভিন্ন রকম সবজি চাষ করেছেন, মূলত পটল চাষ করেছেন। আর এই পটলের ভেতরে তিনি লাগাইছেন পেঁয়াজ, রসুন এবং পটল। আর এই পটল খেতে দেখেন কি পরিমাণ ফল আসছে, দেখেন যেমন ফল আসছে তেমন কিন্তু ফুল, দেখেন তারায় তারায় কিন্তু পরিপূর্ণ আছে এই ক্ষেতটাতে। অর্থাৎ এখানে দেখেন আপনারা কি পরিমাণ ফল। এই যে তা এদিকে আরো দেখাও, এই যে সব কিন্তু ফল আর ফল, দেখেন কত সুন্দর। কিন্তু ওপাশে দেখাও একটু, ওপাশে এই যে, তো দেখেন দর্শক, যতগুলো পাতা ততগুলো কিন্তু ফল। এখন আপনারা এই ধরনের সবজি চাষ করে অবশ্যই লাভবান হতে পারেন। বিশেষ করে এই ক্ষেতটাতে কিন্তু এই কৃষক একই খরচে তিনি একাধিক ফসল তিনি পাচ্ছেন। আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, রসুন দেখেন, এই যে কত বড় বড় রসুন, এই একটা গাছে দেখেন কত বড় রসুন। এই যে এখানে আর একটা গাছ, আর একটা গাছ দেখাই, এই যে এই যে এই আর একটা গাছ, এই যে প্রতিটা গাছে কিন্তু অনেক বড় বড় রসুন। অর্থাৎ এই যে এক জমিতে একাধিক ফসল উৎপন্ন করা একটা অত্যন্ত লাভের লাভ। এই কিছুদিন পরে অবশ্যই পেঁয়াজটা উত্তোলন করা হবে, তারপরে রসুন উত্তোলন করা হবে, পরে থাকবে অবশ্যই এই পটল। তা আপনারা এই ধরনের হ্যাঁ সবজি চাষ করে এক জমির ভেতর একাধিক ফসল চাষ করে অবশ্যই অনেক লাভবান হওয়া যায়। কারণ আপনারা দেখেন এটাতে কিন্তু একই খরচ, অর্থাৎ এটাতে সার, সেচ, শ্রমিক সবই কিন্তু এক খরচের ভেতর হয়ে যাচ্ছে। তো দর্শক পেঁয়াজও দেখেন, এই যে কত সুন্দর এবং কত বড় বড় পেঁয়াজ হয়েছে গাছগুলোতে, এই যে দেখেন। তো এটা কিন্তু অত্যন্ত একটা লাভের লাভজনক চাষ। কৃষি কাজ অর্থাৎ যদি সঠিক পরিকল্পনায় সঠিক সার বীজ যদি দিয়ে ফসল উৎপন্ন করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই কৃষিকাজে কোনো লস নেই, অর্থাৎ লোকসান নেই। এই ধরনের কৃষি চাষ করে অবশ্যই আমরা আপনারা আর্থিকভাবে সচ্ছলতা ফিরিয়ে আনতে পারেন এবং বাংলাদেশের কৃষি ব্যবস্থাকে আরও সামনে এগিয়ে নিতে পারেন। তা এই ধরনের চাষ দেখেন এখানে কিন্তু আরও অনেক ফসল কিন্তু করছেন এই জমিতে। এখানেও দেখেন কি পরিমাণ, এইটুকু জায়গার ভেতরে কতগুলো ফল দেখেন, এই যে ফল আর ফল। আপনারা ভাবছেন আমি দেখেন এই যে পটল চাষ কিন্তু অত্যন্ত একটা লাভজনক চাষ এবং বর্তমান এর বাজার মূল্য অনেক, বর্তমান এর চাহিদা কিন্তু ব্যাপকভাবে চাহিদা। এই পটল এখন বর্তমান নতুন একটা সবজি হিসেবে বাজারে উঠছে। দেখেন বর্তমান বাজার মূল্য।